ভয়াবহ মাইনাস তাপমাত্রায় বর্তমানে বিপর্যস্ত ব্রিটেন। ভয়ঙ্কর তুষারপাত, প্রচণ্ড ঠান্ডায় বাংলাদেশি সহ অন্যান্য অভিবাসীদের রয়েছে মৃত্যু ঝুঁকি। ব্রিটেনে জানুয়ারি মাসে গত পনেরো বছরের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ভেঙে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল তাপমাত্রা। তবে বেশিরভাগ জায়গায় তাপমাত্রা ছিল মাইনাস ছয়, সাত অথবা আট। আজকে সকালেও কিন্তু রাজধানী লন্ডনের বিভিন্ন এলাকায় মাইনাস চার পাঁচ তাপমাত্রা নিয়েই ঘুম ভেঙেছে। এখন সর্বশেষ খবর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা এবং মাইনাস তাপমাত্রা তুষারপাত আজকেও বহাল থাকবে। মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে নামার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। চুয়াত্তরটি বন্যা সতর্কতা দেওয়া হয়েছে ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় এবং বলা হচ্ছে যে এই আজকে রাতে প্রচণ্ড ঠান্ডার সাথে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের কারণে এক দুই দিনের জন্য স্থায়ী বন্যা হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। ব্রিটেনের বাইরের বিভিন্ন এলাকায় যে তুষারপাত জমেছিল সেই তুষারপাত এখনও সেই সব এলাকার মানুষজনকে যথেষ্ট কষ্ট দিচ্ছে, কারণ সেই তুষারপাত প্রচণ্ড ঠান্ডার না গলে আরও জমে যাওয়ার কারণে জনজীবন অনেকটাই অস্থির। এর পাশাপাশি গতকালকে রাতে যে তাপমাত্রা মাইনাসে চলে গিয়েছিল এবং বিভিন্ন এলাকায় গাড়ির উপরে যে আইসের স্তর পড়েছে সেটাও কিন্তু অনেক মানুষের জন্য বিড়ম্বনার কারণ হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই তুষারপাতের সময়ে গাড়ি চালানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা দেওয়া হয়। এই সতর্কতাগুলো মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। তবে জানুয়ারির চার তারিখ পর্যন্ত ওয়েদার ফরকাস্ট যেটি দেওয়া হয়েছিল যে সবচেয়ে বেশি ঠান্ডা থাকবে সেটা কিন্তু চলে যাচ্ছে। এখনও কিন্তু আবহাওয়ার পূর্বাভাস ঠান্ডার কথাই বলছে, কিন্তু তারা এটাও বলছে যে এই উইকেন্ডের মধ্যে মানে আগামী রবিবার নাগাদ হয়তো ঠান্ডার এই পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ বা উন্নতি হবে এবং ঠান্ডার পরিমাণ কমে আসার সম্ভাবনার কথা বলা হচ্ছে। মেট অফিসের পক্ষ থেকে সতর্ক বার্তায় বলা হচ্ছে যে বাসা বাড়ি কোনোভাবেই বাইশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর জন্য। যেসব বাসা বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন, অসুস্থ রোগী রয়েছেন, বাচ্চা রয়েছেন, সেই সব বাসায় এই তাপমাত্রা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সুস্থ সবল মানুষ যে বাসায় রয়েছেন সেখানেও কোনোভাবেই আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর পরামর্শ দেওয়া হয়েছে। টানা সাত দিন ধরে কোনো এলাকায় যদি তাপমাত্রা হিমাঙ্কের নিচে মানে শূন্য ডিগ্রি অথবা শূন্য ডিগ্রির নিচে নামে তাহলে স্থানীয় কাউন্সিলের পক্ষ থেকে পঁচিশ পাউন্ড উইন্টার ফুয়েলের একটি সহায়তা দেওয়া হচ্ছে। সেটা অনেক এলাকায় গত সপ্তাহে দেওয়া শুরু হয়ে গেছে। আগামী সাত দিন যদি এই একই রকম তাপমাত্রা থাকার ভবিষ্যৎবাণী করা হয় তাহলে সেই ক্ষেত্রেও ওই সব পোস্টকোড ধরে পঁচিশ পাউন্ড সহায়তা দেবে স্থানীয় কাউন্সিলগুলো এবং এই পেমেন্টটি অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। যারা বিশেষ করে পেনশনার আছেন, যারা বিশেষ করে বিভিন্ন ধরনের বেনিফিটে আছেন, তাদের অ্যাকাউন্টে অটোমেটিক্যালি এই টাকা চলে যাবে। যারা ব্যাংকে পেমেন্ট পান ব্যাংকে চলে যাবে, যারা ব্যাংকে পান না তাদের ব্যাংক ড্রাফট পাঠানো হবে, যেটা আপনারা পোস্ট অফিসে গিয়ে সেটা ব্যবহার করতে পারবেন।